আসসালামু আলাইকুম, আমি ফারজানা। আজকে রান্না করতে যাচ্ছি খাসির কলিজা ভুনা। তো খাসির কলিজা ভুনা করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তারপর রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটি একটু গরম করে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব ব্রাউন কালার করে। ভিডিওটি যারা দেখছেন, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। খাসির কলিজা ভুনা করা খুবই সহজ আর খেতে খুব মজা, আর এভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করবে। আমার পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এবার অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়ার ফাঁকি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ঝালটা আপনাদের ইচ্ছে মতো, আপনারা যেমন খেতে চাবেন সেরকম দিবেন। এবার একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব আর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে অবশ্যই মশলাটা যাতে নিচে থেকে পুড়ে না যায়। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। খাসির কলিজাগুলো দিয়ে দিয়েছি। আমি কলিজাগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এরপরে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচ থেকে লেগে উঠবে। কলিজাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে অবশ্যই নেড়ে নেবেন। কিছুক্ষণ পর পর অবশ্যই এভাবে নেড়ে চেড়ে দিবেন যাতে নিচ থেকে লেগে না যায়। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এই হয়ে গিয়েছে আমার খাসির কলিজা ভুনা রান্না। আমি এবার চুলাটি বন্ধ করে দিচ্ছি। আমার রান্নাটি পারফেক্ট হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে দেখাচ্ছি আপনাদের।
পরিবেশন করে দেখাচ্ছি। কলিজা ভুনা অনেক লোভনীয় হয়েছে দেখতে। এভাবে যদি রান্না করেন সবাই খুব পছন্দ করবে। গরম ভাত কিংবা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করি এভাবে রান্না করে দেখবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। বাড়ির সবাই খুবই প্রশংসা করবে আপনার। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।